ডক্টর মোহাম্মদ ইউনূস রয়টার্সকে একটা ইন্টারভিউ দিয়েছেন। আমি কিন্তু খুব খুশি হতাম, আমি কিন্তু খোঁজ করছিলাম যে ব্লুমবার্গ ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ করেছে কিনা। ব্লুমবার্গ কিন্তু লুৎফে সিদ্দিকের তার সহকারী, বিশেষ সহকারী ইন্টারভিউ করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারভিউ করেছেন কিনা আমি এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। দর্শক, আপনাদের চোখে পড়লে নিশ্চয়ই আমাকে সংশোধন করবেন। রয়টার্সকে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেই ইন্টারভিউতে বাংলাদেশের পত্রপত্রিকায় যেটি হেডলাইন হয়েছে, এবং আমি রয়টার্সের মূল রিপোর্টটিও আবার খুঁজে বের করে সেখানে পড়ার চেষ্টা করে আমি পড়েছি। সেখানে তিনি মূল যে বক্তব্যটি তার সেটি হচ্ছে, শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশে যে উচ্চ প্রবৃদ্ধির কথা বলা হয়েছিল, যে গ্রোথের কথা বলা হয়েছিল, সেটা আসলে ছিল ফেক। তিনি ফেক শব্দটা ব্যবহার করেছেন। এখন ফেকের বাংলা আমরা কি করব? আমি দেখেছি ঢাকার কোনো কোনো পত্রিকা বলেছে সেটা ছিল জালিয়াতি। ফেকের বাংলা জালিয়াতি হয় কিনা I am not sure, কিন্তু ফেক মানে ভুয়া, মানে not correct, তাই তো? ফুলানো, ফাঁপানো, what ever maybe, আমরা যেভাবে বলি না কেন, তিনি ফেক শব্দটি ব্যবহার করেছেন। তিনি এই বক্তব্যটি উপস্থাপন করতে গিয়ে তিনি ওয়ার্ল্ড লিডারদের, বিশ্ব নেতৃবৃন্দের উপর তার নিজের ক্ষোভ, আক্রোশ ঢেলেছেন। আমি জানি না, এটা যদি মানে টেলিভিশন ইন্টারভিউ হতো, তার বডি ল্যাঙ্গুয়েজটা সেই সময় কি ছিল, কেমন ছিল, সেটি দেখলে হয়তো আরো বেশি কিছু ধারণা করা যেত। যেমন আমরা জানি যে ভয়েস অফ আমেরিকার সাথে তিনি যখন ইন্টারভিউটি দিয়েছিলেন আনিস আহমেদের সঙ্গে, এবং আনিস আহমেদ যখন তাকে প্রশ্ন করেছিলেন যে 32 নম্বরে আগুন দিয়ে দেওয়া কিংবা সংখ্যালঘুদের নির্যাতন বা এইসব নিয়ে, তিনি খুব ক্ষুব্ধ হয়ে গিয়েছিলেন, উত্তেজিত হয়ে পড়েছিলেন। এবং সেই উত্তেজিত হয়ে তিনি তখন বলেছিলেন যে ছাত্ররা তো বলে দিয়েছে যে আমরা রিসেট বাটন চেপে দিয়েছি, সব অতীত সবকিছু মুছে গেছে। এবং তিনি এই কথাগুলি বলার সময় তার চোখে, মুখে, শরীরে সব জায়গায় যে ক্ষোভ যে ফুটে উঠেছিল সেটি কিন্তু তার টিভি সাক্ষাৎকারে স্পষ্ট হয়ে উঠেছিল। গ্রোথ নিয়ে রয়টার্সের সঙ্গে কথা বলার সময় তার বডি ল্যাঙ্গুয়েজটা কি ছিল সেটা আমরা আসলে দেখিনি, যেহেতু আমরা রয়টার্সের প্রিন্ট ভার্সনে তার পত্রিকাটি পড়েছি। কিন্তু তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্য থেকে একটা ধারণা করা যায় যে কোনো কারণে এই জায়গাটায় এসে তিনি খুব মানে এক ধরনের একটা মানসিকভাবে অস্থির হয়ে পড়েছিলেন, কিংবা কোথাও কোনো জায়গায় তার মধ্যে একটা ক্ষোভ কাজ করছিল, যে ক্ষোভটা তিনি ঝেড়ে ফেলেছেন। আমরা জানি যে দাভোসের এই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে শেখ হাসিনা প্রায় প্রতি বছরই অংশগ্রহণ করেছেন এবং গত যে নির্বাচনটি হয়েছে, সর্বশেষ নির্বাচন, যে নির্বাচনে অলমোস্ট বলতে গেলে যে একেবারে ভোটার মানে যায়নি, সেই নির্বাচনের পরও দাভোসের যিনি প্রধান তিনি বিবৃতি করে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিলেন এবং অনেক ভালো ভালো কথা তার সম্পর্কে বলেছিলেন। তো যাই হোক, সেখানে তিনি বক্তৃতা করতে গিয়ে ওয়ার্ল্ড লিডারদেরকে বলেছেন যেগুলো তোমাদের দোষ। She was in Davos telling everybody how to run a country. যে শেখ হাসিনা নাকি, ডক্টর ইউনূস বলছেন যে শেখ হাসিনা নাকি দাভোসে গিয়ে সবাইকে দেশ কিভাবে চালাতে হয় সেই বিষয়ে নাকি সবাইকে জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন। এটা অবশ্য আমি জানি না, আপনারা জানেন কিনা আমি জানি না যে শেখ হাসিনা কি আদৌ আসলে কি দাভোসে গিয়ে ঠিক এরকম কিছু বাকিদেরকে, ওয়েস্টার্ন ইউরোপিয়ান লিডারদেরকে দেশ কিভাবে চালাতে হয় শেখাতে চেয়েছিলেন কিনা। কিন্তু ডক্টর ইউনূস আমাদেরকে জানাচ্ছেন যে she was in Davos telling everybody how to run a country. Nobody question that. কেউ তাকে এটি নিয়ে কোনো প্রশ্ন করে নাই। That is not a good world system at all. এবং এই যে কেউ তাকে প্রশ্ন করে নাই যে শেখ হাসিনা এসে যখন সবাইকে শেখানোর চেষ্টা করেছে যে কিভাবে রাষ্ট্র চালাতে হয়, this is not a good world system, এটা তিনি সেখানে বলছেন। তার বক্তব্যে এক ধরনের ক্ষোভ আছে, এক ধরনের আক্ষেপ আছে, সেটা বলা যায়। এবং তিনি সরাসরি বলছেন the whole world is responsible for making that happen. এবং এই যে শেখ হাসিনা যে বলছে তার যে উচ্চ প্রবৃদ্ধি, একটা ফেক উচ্চ প্রবৃদ্ধি সারা ওয়ার্ল্ডে তিনি তুলে ধরেছেন, এইটাকে বাস্তবায়ন করাটা যেটা হয়েছে সেটার জন্য সারা বিশ্বকে তিনি দায়ী করেছেন। She said, our growth rate surpasses everybody else. সবার গ্রোথ রেটকে ছাড়িয়ে গেছে আমাদের, মানে বাংলাদেশের প্রবৃদ্ধির হার। ফেক গ্রোথ রেট কমপ্লিটলি, সম্পূর্ণভাবে এটা হচ্ছে একটা ফেক গ্রোথ রেট। এটা হচ্ছে আমি রয়টার্স থেকে পড়েই আপনাদেরকে শুনলাম তার ইন্টারভিউ, তিনি যা বলেছেন। এটা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য সেখানে। এখন শেখ হাসিনার এই যে গ্রোথ রেট, হ্যাঁ, বাংলাদেশের স্ট্যাটিস্টিক্স নিয়ে বিভিন্ন সময় বাংলাদেশের অর্থনীতিবিদরাও, বাংলাদেশের বিভিন্ন সংগঠনও প্রশ্ন করেছেন, প্রশ্ন তুলেছেন সেটি নিয়ে। কিন্তু বাংলাদেশের বিগত সময়ের প্রবৃদ্ধি পুরোটাই যে একেবারে ফেক ছিল, একেবারেই ঠিক ছিল না, বিষয়টা কি সেরকম? রয়টার্স কিন্তু এই ইন্টারভিউটি যখন তারা ছেড়েছে, রিলিজ করেছে, তার সঙ্গে রয়টার্স তাদের নিজস্ব একটা অ্যানালাইসিস, একটা বক্তব্য সেখানে যোগ করে দিয়েছে। রয়টার্স বলছে যে এই যে ডক্টর ইউনূস বললেন যে বাংলাদেশের যে প্রবৃদ্ধি শেখ হাসিনা ক্লেম করেছে যে সেটা ছিল ফেক, তিনি তার কোনো ব্যাখ্যা দেননি যে কোনটা ফেক ছিল, কি ফেক ছিল। আপনি যখন বললেন যে এই ডাটাটা ফেক, এই ডাটাটা কেন ফেক, কতটুকু ফেক, তাহলে আসলটা কি ছিল সেটা তো আপনি বলবেন। রয়টার্স নিজেরা কমেন্ট করছে যে ডক্টর ইউনূস সেই কথাগুলো বলেননি, সেই তথ্যগুলো সেখানে দেননি। তারপর রয়টার্স তাদের ডাটা সেখানে বলছে যে 2017 থেকে 2017-18 অর্থ বছরে বাংলাদেশের অ্যানুয়াল গ্রোথ ছিল 8%। 2009 সালে সেটি ছিল 5%। শেখ হাসিনা যখন ক্ষমতা নেয় তখন এটি 5% ছিল, তার পরবর্তীতে এটি 8%-এ উঠে এসেছে। এবং 2023 সালে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক বাংলাদেশকে অন্যতম একটা বিশ্বের ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসাবে অভিহিত করেছিল। এই মন্তব্যটুকু সেই রিপোর্টে রয়টার্স উদ্ধৃত করেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বাংলাদেশের প্রবৃদ্ধিকে তিনি বলছেন এটি ফেক, ওয়েল, কিন্তু ওয়ার্ল্ড ব্যাংক, IMF, ADB কিংবা অন্যান্য ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন তারা কি বলছে? তারা কি শেখ হাসিনার বা আওয়ামী লীগের শাসন আমলের এই যে প্রবৃদ্ধি বা তাদের যেসব ডাটা, সেই ডাটাটাকে কি তারা অস্বীকার করেছে? কিংবা তারা কি আসলে মানে বাংলাদেশ গভর্নমেন্ট যে ডাটা দেয় বা কোনো একটা দেশের গভর্নমেন্ট যে ডাটা দেয় সেই ডাটাটা কি তারা গ্রহণ করে, নাকি তারা তাদের মতো করে তথ্য উপাত্ত সংগ্রহ করে তারা অ্যানালাইসিস করে? বাংলাদেশকে তো বিগত সময়গুলোতে ADB, IMF, world bank প্রত্যেকেই লোন দিয়েছে এবং তারা যখন লোন দেয়, যে কোনো ওয়ার্ল্ড ল্যান্ডিং মানে ইন্টারন্যাশনাল ল্যান্ডিং অর্গানাইজেশন যখন লোন দেয় তখন তারা একটা দেশের ক্যাপাবিলিটি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, বিভিন্ন ডাটা তারা তাদের মতো করে সংগ্রহ করে, অ্যানালাইসিস করে when they become convinced যে yes, they are entitled to get this loan or this amount of money, তখনই তো তারা সেটা রিলিজ করে। এবং আমরা দেখেছি যে ওয়ার্ল্ড ব্যাংক কিংবা IMF কিংবা ADB তারা তাদের ওয়েবসাইটে যে বিগত সময়গুলোর যেই ডাটা বা ইকোনমিক যে তথ্য উপাত্ত তারা উল্লেখ করেছে, সেখানে কিন্তু আমি ওয়ার্ল্ড ব্যাংক থেকে যদি উল্লেখ করি, তারা কিন্তু বলছে যে 2010 থেকে 2023 সাল পর্যন্ত বাংলাদেশ বলছে যে ওয়ার্ল্ড ব্যাংক এভাবে বলছে যে Bangladesh economy maintain 7.8% growth all through এবং 2010 থেকে 2023-এ 6.4% গ্রোথ ছিল। এটা ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে দেওয়া আছে। আমি এই ভিডিওটি করার আগ মুহূর্তে ওয়ার্ল্ড ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে এগুলো একটু আমি দেখার চেষ্টা করেছিলাম। এবং 2024 সালে সেটি এসে কমে গেছিল, 2023-এও সেটি 5.8 এবং 2024-এ এসে 5.2-তে, 2025-এ তাদের প্রজেকশনটা আরও কম ছিল। ADB কিংবা IMF তারাও কিন্তু ঠিক 2025-এর প্রজেকশনটা ছিল 4%। সো IMF কিংবা ADB তারাও কিন্তু ঠিক এইভাবেই বলেছে যে বাংলাদেশের এই যে প্রবৃদ্ধিটা, মানে গ্রোথ রেটটাকে তারা ঠিক এই হাই এন্ডে রেখেছে। তাহলে রয়টার্স যে কথাটি বলেছে যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেননি, তিনি কোনো ব্যাখ্যা দেননি যে কোনটা ছিল ফেক, তাহলে আমিও তো প্রশ্ন করতে পারি বা আমরা তো প্রশ্ন করি কোনটা আসলে ফেক ছিল। ওয়ার্ল্ড ব্যাংক, IMF, ADB যেগুলো বলছে সেগুলোকে ফেক ছিল। আমরা বাংলাদেশের কোনো ডাটা আমি এখানে ব্যবহারই করলাম না, যে কটা আমি ব্যবহার করলাম সেগুলো ইন্টারন্যাশনাল ল্যান্ডিং এজেন্সির। একই সঙ্গে আরও একটা প্রশ্ন করি, কারণ এই দাভোসের ইন্টারন্যাশনাল ফোরামে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থ পাচারের ব্যাপার নিয়েও তিনি কথা বলেছেন এবং বাংলাদেশ থেকে গত 2009 থেকে 23 এরকম সময়ে $150 বিলিয়ন পাচার হয়েছে বলে একটা কথা বলা হয়ে থাকে। ইকোনমির গ্রোথ যদি নাই হয়ে থাকবে, বাংলাদেশের ইকোনমি যদি এক্সপান্ডেড নাই হয়ে থাকবে, তাহলে এই যে এত টাকা পাচার হয়ে গেছে বলে আমরা বলছি, সেই টাকাটা কোত্থেকে গেল?
বাংলাদেশের ইকোনমি সাস্টেন করেছে, বাংলাদেশের মানুষ খেয়ে পরে বেঁচেছে, এখানে ডেভেলপমেন্ট হয়েছে, কলকারখানা হয়েছে, নানা কিছু হয়েছে, এবং তা সত্ত্বেও এই ফিগারটাকে যদি আমরা সঠিক বলে ধরে নিই যে অর্থ পাচার হয়েছে, তাহলে আগে তো ইকোনমিকে এই পরিমাণ অর্থ জেনারেট করতে হয়েছে, তারা এই পরিমাণ অর্থ জেনারেট করেছে, তারপরে বাংলাদেশের মানুষ খেয়ে পরে থেকেছে, ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তার এই অর্থটা পাচার হয়েছে। তাহলে তো সেই জিনিসই দাঁড়ায় যে রিয়েলি বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংক যেটাকে বলেছে যে বাংলাদেশ হচ্ছে একটা one of the fastest growing economy, তাহলে তো বাংলাদেশ তাই ছিল বিগত সময়টাতে একটা ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি হিসাবেই বাংলাদেশ এগিয়ে গেছে এবং ইকোনমিটা এগিয়ে গেছে, এবং ইকোনমিটা এগিয়ে গেছে বলেই এত টাকা পাচারের পরেও বাংলাদেশের ইকোনমি একেবারে কলাপস করেনি বা এখনো সেটা সাস্টেইন করছে। তাহলে আমরা কেন বলছি একটা ইন্টারন্যাশনাল ফোরামে গিয়ে আমরা বাংলাদেশের প্রবৃদ্ধিকে, বাংলাদেশের পুরো অবস্থাটাকে একটা নেগেটিভলি আমরা প্রেজেন্ট কেন করছি, এবং প্রেজেন্ট করে আমরা কি লাভ কি পেয়েছি বিনিময়ে? আমার পাশের দেশ ইন্ডিয়া 20 লাখ ক্রোর রুপির ইনভেস্টমেন্ট বিজনেস সেখান থেকে নিয়ে এসেছে, আর আমরা 47টা কিংবা 50টার মতো বৈঠক করে কেবলমাত্র বাংলাদেশের একটা নেগেটিভ ফিগার চিত্র সেখানে তুলে ধরে এসে বলছি যে 47টা মিটিং করে 47টা মিটিং করার সাফল্য আমরা অর্জন করেছি। দর্শক, এ হচ্ছে আমাদের সোনার বাংলা বা স্বপ্নের বাংলাদেশ। এভাবে এখন চলছে বাংলাদেশের শাসন।